বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি এই bhatiapara মোড়ে। এই ভাটিয়াপাড়ার মোড়ের এখান থেকে মূলত খাবো দুপুরের খাবার। আসছি এইখানে হোটেল তাহের নুরি, এই হোটেলে খাবো। আজকে মূলত এই faridpur থেকে bhatiapara আসছি এখানকার এই বিভিন্ন ধরনের দেশি মাছ খাওয়ার জন্যে। এই দোকানে অনেক ধরনের মাছের আইটেম আছে, বেলে মাছ, কাকলে মাছ, ট্যাংরা মাছ,
একটা কান্নের মধ্যে
চাপলে মাছ না, আর এটা আছে চিংড়ি মাছ। ভাই বেলে মাছ কত করে এটা?
বেলে 200 টাকা ভাই, একই দাম এগুলো, একই রেট এগুলো।
200 টাকা। আর এটা কাকলে? ও সবই একই, এইগুলাও।
ইলিশ, চিংড়ি, ট্যাংরা সবই একই রেট 200।
চিংড়ি কয়টা দিবেন?
আমার ঘরে কোনো সময় আসলে হয়তো বা খেয়াল করছেন, এটা হলো রুই মাছ।
আর এদিকে আছে মুরগি, আর এদিকে আছে রুই মাছ। কত করে রুই মাছ?
না, রুই মাছ হচ্ছিল ইসের বাউড়ের মাছ, 150 টাকা পিস।
এটা কত করে? আর ওইটা কি?
এটা মুরগির মাংস,
ওইটা মুরগির মাংস।
সসপেন ধরে রান্না হয়ে গেল।
গরুর মাংস কত করে?
তার সবচেয়ে বড় স্যারের লোক।
170।
কয় প্লেট থাকে? কয় প্লেট, কয় পিস থাকে?
এগুলো হলো 5 পিসের প্লেট।
একজনকে একটু জায়গায় সিলেক্ট করতে, এখন একটা প্লেট নাই।
5 পিসের প্লেট। এই হোটেলের এই হলো অবস্থা। তবে এখানে খাবার খুব ভালো। এর আগে আসছি, এখানে দেখছি, হয়তো পরিবেশ দেখে, ডেকোরেশন দেখে অনেকের পছন্দ হবে না, তবে খাবার আশা করি ভালো হবে। আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মাছ দিয়ে খাবার। মামা খাবার কেমন লাগতেছে আপনার কাছে? মাছ রান্না স্যার আপনার কাছে কেমন লাগতেছে?
অসাধারণ,
আসলে মাছগুলো একদম নদীর মাছ। এটা ছোটো ছোটো শুধু ডাটা দিয়ে রান্না করছে না, ভালো লাগতেছে এটা, চমৎকার। কাঁচামরিচ দিয়ে রান্না করছে, তবে তেল আর হলুদ বেশি, তবে গন্ধ নাই হলুদের, ভালো আছে, স্বাদ ভালো আছে।
স্বাদ আছে।
মাছ দিয়ে আটা নিবো আমরা কোনো আটানি মাছ নেবো নাকি আমরা? অন্য কোনো মাছ?
মাছ খাবেন আর?
বাবা
না, এক পিস নিবানি, সমস্যা নেই।
আপনার আমি চিংড়ি মাছ খাই, আমার খাওয়া নিষেধ।
আপনি এক পিস নেন।
আপনি এক পিস খান, কোথায় পিস খাইছে খান, আপনি খান।
এটা কাটলে মাছ, অনেকদিন পর খাইলাম কাটলে মাছ, সচরাচর কিন্তু পাওয়া যায় না, তাই না?
এগুলো ঠোঁট লম্বা থাকে ওইগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোঁট লম্বা। আমাদের খাওয়া শেষ, বিল আসছে 930 টাকা। ভাই আমাদের কাছ থেকে কম নিছে, রাখছে 900 টাকা। তবে খাবার দাবার ভালো ছিল। পরে যদি এদিকে আসি ইনশাল্লাহ এখানেই আসবো। আমরা এখন যাব এই, এটা কি কালনা সেতু না? কালনা সেতুতে এই রাস্তাটা নতুন হয়েছে, সেতুটা একটা নান্দনিক সেতু। bhatiapara মোড় থেকে আমরা ভ্যানে উঠছি, পার হেড 20 টাকা করে। যদিও এই সেতুটির অফিসিয়াল নাম মধুমতি সেতু, তারপরেও মানুষজন এই সেতুকে মধুমতি সেতুর থেকে কালনা সেতু নামেই বেশি চিনে এবং জানে। তবে এই সেতুটি আসলেই খুবই চমৎকার, অপরূপ দৃশ্য, সুন্দর ডিজাইনে তৈরি করছে এবং এই সেতুর উপর থেকে নদীর যে ভিউ খুবই অসাধারণ, খুবই চমৎকার জায়গা। আসলে আমাদের এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। আসছিলাম দেশি মাছ দিয়ে ভাত খাওয়ার জন্যে, সাথে আমরা বোনাস হিসেবে পেয়ে গেলাম এই কালনা সেতু। খুবই সুন্দর লাগলো এবং ভালো একটা সময় কাটলো এই bhatiapara মোড়ে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন। আর এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।